বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে ফারজানা ব্রাউনিয়া তার উপস্থাপনা ক্যারিয়ার শুরু করেন। পরে তিনি চ্যানেল আইতে যোগ দেন এবং let's mood, হাঁড়ি কড়াই রান্নার লড়াই, চ্যানেল I সেরা কণ্ঠসহ বিভিন্ন জনপ্রিয় অনুষ্ঠানের উপস্থাপনা করে খ্যাতি অর্জন করেন। বহুদিন মিডিয়ায় অনুপস্থিত থাকলেও হঠাৎ করে চ্যানেল আইয়ের বার্তা প্রধান শাইখ সিরাজ সহ পাঁচজনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা দায়ের করে নতুন করে আলোচনায় এসেছেন ব্রাউনিয়া। বুধবার পঁচিশ সেপ্টেম্বর ঢাকায় অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল হকের আদালতে প্রতারণার মামলাটি দায়ের করেন ফারজানা। আদালত তার জবানবন্দি রেকর্ড করে অভিযোগের বিষয়ে তদন্ত করতে সিআইডিকে নির্দেশও দিয়েছেন। এদিকে শাইখ সিরাজ ছাড়াও মামলার জন্য আসামি হয়েছেন আওয়ামী লীগ নেতা জহিরুদ্দিন আহমেদ, মহিম মাজুমদার বাবু, আব্দুর রশিদ মজুমদার পারভেজ এবং রিয়াজ আহমেদ খান। ফারজানা ব্রাউনিয়া দুই হাজার চোদ্দ সাল থেকে স্বর্ণ কিশোরী নামে একটি অনুষ্ঠান পরিচালনা ও উপস্থাপনা করছিলেন, যা কিশোরী ও কিশোরীদের উন্নয়নে অবদান রাখছিল। মামলার অভিযোগে বলা হয়, দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলনের পক্ষে কথা বলায় তাকে চ্যানেল I থেকে বিনা নোটিশে বরখাস্ত করা হয়। তিনি বলেন, বরখাস্তের পর তাকে মৌখিকভাবে জানানো হয়েছিল, যতদিন তাকে লিখিতভাবে বরখাস্ত না করা হচ্ছে ততদিন তিনি মাসিক বেতন পাবেন। তবে দুই হাজার আঠারো সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত তার মোট উনআশি লাখ টাকার পাওনা বেতন চ্যানেল I পরিশোধ করেনি। তিনি আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ পাঠালেও কোনো জবাব পাননি, বরং আসামিরা তাকে হুমকি দিয়ে পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করেন। ফারজানা ব্রাউনিয়া আরও অভিযোগ করেন, শাইখ সিরাজের নির্দেশেই স্বর্ণ কিশোরী অনুষ্ঠানটি বন্ধ করা হয়, যার ফলে কিশোরীদের পুষ্টি ও শিক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে নেতিবাচক প্রভাব পড়ে। তার দাবি, শেখ হাসিনার নির্দেশেই শাইখ সিরাজ অনুষ্ঠানটি বন্ধ করে দেন, যা দেশের কিশোরী জনগোষ্ঠীকে পিছিয়ে দেয়।